আগের দিন রাতে প্রোগ্রাম থেকে বাড়ি আসতে অনেক রাত হয়ে গিয়েছিল, রাত তখন একটা বাজে। তো তারপরে বাড়ি এসে হাত মুখ ধুতে, ড্রেস চেঞ্জ করতে, খেতে, ঘুমাতে যেতে দুটো প্রায় পনেরো বেজে গিয়েছিল। আর তারপরে আমি ঘুমিয়ে পড়েছি। সকাল সকাল আসবো বলে আর আসতে পারিনি। এখন দেখো প্রায় আটটা থেকে প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো এত রোদ উঠেছে, এত গরম ধারণার বাইরে, যেন মনে হচ্ছে প্রায় বারোটা কি এগারোটা বাজে, এত রোদের তেজ এমন এরকম হচ্ছে। আর আমার শরীরটা তো খুবই খারাপ, আমি যে তাড়াতাড়ি সকাল সকাল উঠে যে বাড়ি আসবো, আসতে পারি না, শরীরটা প্রচণ্ড দুর্বল, খুবই খারাপ। আমি ভাবছি যে না গেলেই আজকে ভালো হতো, কিন্তু আজকেই আমাকে যেতে হবে, যেহেতু মেয়ের আবৃত্তি রিহার্সাল রয়েছে, তো সেখানে নিয়ে যেতে হবে। আর নাচেরও প্রোগ্রামের রিহার্সাল আছে, তো সেখানেও নিয়ে যেতে হবে, কারণ পরপর সব পড়েছে, তো তার জন্য বাড়ি আসছি। আবার শুনছি যে আমার ঘরটা ভাঙা হবে, কারণ ভাইয়ের এইখানে পায়খানা বাথরুম ডাইনিং করবে আর কি, তো তার জন্য আমি যেই ঘরে থাকি তো সেই ঘরটা ভেঙে দেওয়া হবে। তো শুনে একটু কষ্ট কষ্ট লাগছে, কারণ এত বছর ধরে এখানে আছি আর সেই ঘরটা ভেঙে দেবে। তো যাই হোক, বাড়ি গিয়ে দেখা যাক কী হয় না হয়। এখন তো বলতে পারছি না, এখন বাড়ি পর্যন্ত যেতে পারি কি দেখি, কারণ শরীরটা আমার প্রচুর প্রচুর খারাপ। এদিকে এর বাবা মাছ চিংড়ি কিনে দিচ্ছিলো, কারণ আমি তো বাড়িতে গিয়ে আবার রিটার্ন বাজারে আসতে পারবো না, কারণ শরীরটা এত খারাপ লাগছে আর এই রোদে আর আমি পাচ্ছি না, যেন মনে হয় আমি এখানটায় শুয়ে পড়ি। তবুও আমি কিছু বলতে পারছি না, যেহেতু এতটা শরীর খারাপ। আমি যদি এক্ষুনি বলি শরীর খারাপ, তো আমাকে বলবে বাড়ি যেতে হবে না, থেকে যাও। আর মেয়ের তাহলে রিহার্সালগুলো ওগুলো সব মানে বেকার হয়ে যাবে। একটা দিন নষ্ট হওয়া মানে একটা বাচ্চার এর থেকে অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো তার জন্য মেয়ের মুখ চেয়ে আমি চলে যাচ্ছি। আর ওকে বললাম, যেহেতু মেয়ে চিংড়ি মাছ খাবে বলে ও চিংড়ি মাছ কিনে দিল, আর আমার খুব মাংস খাওয়ার মন হচ্ছিলো, তো তার জন্য ওকে বললাম মাংস কিনে দিতে। তা ও বলল চলো বাজারের ভিতরে, বাজারের ভিতর থেকেই তোমাকে কিনে দেবো। তো তারপরে চলে এলাম বাজারের ভিতরে। আর আমার এত জল পিপাসা পাচ্ছে ধারণার বাইরে, যেন মনে হয় একটু ঠান্ডা জল খেয়ে সেই জল যদি একটু চোখে মুখে দিতে পারি খুবই ভালো হবে, কারণ শরীরটা আমার বিশাল বিশাল দুর্বল। এরপর ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে, জানি না আদৌ ট্রেনটা পাবো কি না। এখন আমার টিকিট কাটা বাকি আছে, আর একটা ট্রেন মিস করা মানে এখন আধা ঘন্টার ওপরে তো আমাকে বসে থাকতে হবে স্টেশনে, কখন ট্রেন আসবে। তো তারপর চলে এসেছি টিকিট কাউন্টারে। আর ওর বাবা এখনও কি ফল টল কিনছে মেয়ের জন্য আমি জানি না। আমি দাঁড়াতে পারছিলাম না বলে আমি বললাম আমি টিকিটটা কেটে নিই, তুমি কী কেনো কেন আমি জানি না, আমার ভালো লাগছে না, কারণ আমার গলার অবস্থা খুবই খারাপ আর শরীরটা খুবই দুর্বল। আমি বাড়িতে থাকলে তবু একটা ট্যাবলেট খেয়ে নিতাম, বাট ওখানে কেনা ছিল না, তো তার জন্য আমি ট্যাবলেটটা খাওয়া হয়নি। আর এসে দেখছি স্টেশনে যে আগের ট্রেন যেটা ছিল সেটা চলে গিয়েছে, বাট এরপরে আমাকে অনেকক্ষণ এখন ওয়েট করে থাকতে হবে। কী দরকার এখন লেবু পেয়ারা হ্যানা ত্যানা কিনতে, ওগুলো কিনতে কিনতেই আমার গাড়িটা চলে গেল। আর এই রোদের চাপ, এরপরে এখন আধা ঘন্টা স্টেশনে বসে তারপরে আমি আবার ট্রেন ধরে বাড়ি গিয়ে আবার আমাকে রান্না বান্না করতে হবে। আমার কাজের আর শেষ নেই, ভালো লাগছে না। যেহেতু মায়ের হাত ভেঙে গিয়েছে, চার মাস হয়ে গেল, মায়ের হাত এখনও সারছে না, কারণ যেহেতু কুনি থেকে মানে ওটা ছেড়ে গিয়েছে, তো ওটা তো পাদও বসানো যাবে না, বাট এও করা যাবে না। তো তার জন্য ডাক্তার বলছে ওষুধ খেয়ে খেয়ে দেখতে হবে যদি ঠিক হয়। আর আমার শরীরটা এত দুর্বল হয়ে গেছে ধারণার বাইরে, দাঁড়িয়ে আছি ভাল লাগছে না, যেন মনে হচ্ছে আমি স্টেশনের মধ্যে বসে পড়ি। চোখে মুখে বারবার জল দিচ্ছি, তবুও যেন আমার কেমন হচ্ছে। অনেকক্ষণ বাবা সেই কতক্ষণ ধৈর্য ধরার পরে তবে ট্রেনটা আসছে। তো আদৌ জানি না জায়গা পাবো কি না, তো জায়গা পেলে একটু খুবই ভালো হয় যে একটু চুপচাপ হেলান দিয়ে বসতে পারবো। আর এই টাইমটায় ট্রেন আমি কখনও ফাঁকা পাই না, বাট বিশাল ভিড় হয়। তো দেখো উঠেও আমি জায়গা পাইনি, শরীরটা খুবই খারাপ লাগছে, যেন মনে হচ্ছে এখানেই এক্ষুনি পড়ে যাব মাথা ঘুরে। মেয়েও যেহেতু রয়েছে, মেয়েকে বললাম এইখানটা চুপচাপ দাঁড়িয়ে থাক। তো অনেক অনেকক্ষণ পরে প্রায় আধা ঘন্টা পরে আমি জায়গা পেলাম। আর আমার কেমন হচ্ছে যেন বমি বমি পাচ্ছে, আর মাথা ফাথা ঘুরছে, শরীরটা এত দুর্বল। জ্বর হয়ে যাওয়ার পর থেকেই আমার শরীরটা যেন বড্ড দুর্বল হয়ে গেল। তার আগে বাট ভালো ছিলাম। আর যেহেতু এই রোদে কাজকর্ম সবই করতে হচ্ছে এখানে সেখানে, একটু আমি শরীরে রেস্ট পাচ্ছি না যে আমি একটু শরীরে রেস্ট পাবো, শরীরটা একটু ঠিক হবে, তো সেটাও পাচ্ছি না। ভাবছি বাড়িতে গিয়ে একটু শুয়ে পড়বো। তো এখানে এসে এমনই হচ্ছে, চোখে মুখে ভালো করে জল দিয়েছি, জল খেয়েছি, বললাম মেয়েকে একটু খানিকটা বসি, বসে তারপরে যাব। আর যেহেতু ওর এক্ষুনি রিহার্সালে যাবে, আবৃত্তি তো দেরি হয়ে যাচ্ছে, তো তার জন্য বললো মা তাড়াতাড়ি বাড়ি চলো, তুমি বাড়িতে গিয়ে শুয়ে পড়বে।